আর কিছুদিনের মধ্যে শহরবাসীর বিশুদ্ধ পানীয় জলের সংকট নিরসন হচ্ছে। অবিলম্বে চালু হচ্ছে আগরতলা পৌর নিগমের অধীন বিভিন্ন ওয়ার্ডের সাতচল্লিশটি আইআরপি অর্থাৎ আয়রন রিমুভাল প্লান্ট। সোমবার এই কথা জানান আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। এদিন পৌর নিগমের কনফারেন্স হলে শহরবাসীর জল সংকট নিরসন নিয়ে এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে পৌরোহিত্য করেন মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। এছাড়াও উপস্থিত ছিলেন ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত, আগরতলা পৌর নিগমের এমআইসির সদস্যগণ, ডিডব্লিউএস, বিদ্যুৎ দপ্তর এবং জল বোর্ডের আধিকারিকগণ। বৈঠকে যেসব ওয়ার্ডে পানীয় জলের সংকট রয়েছে সেই সংকট দূরীকরণ নিয়ে বিস্তারিত আলোচনা হয়। বিশুদ্ধ পানীয় জল সরবরাহ করার ক্ষেত্রে কি কি সমস্যা রয়েছে সেগুলিও বৈঠকে তুলে ধরা হয়। বৈঠক শেষে এই কথা জানান আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। তিনি জানান, নিগম এলাকার বিভিন্ন ওয়ার্ডে সাতচল্লিশটি আইআরপি অর্থাৎ আয়রন রিমুভাল প্লান্ট স্থাপনের কাজ সম্পন্ন হয়ে গেছে। অতি সত্বর এই আইআরপিগুলি মুখ্যমন্ত্রীর হাত ধরে উদ্বোধন করা হবে। তিনি আরও জানান, এরপরেও কিছু কিছু ওয়ার্ডে সংশ্লিষ্ট ক্ষেত্রে কিছু সমস্যা রয়েছে। কয়েকটি ওয়ার্ডে আইআরপি বসানোর সঠিক জায়গা খুঁজে পাওয়া যাচ্ছে না। সিদ্ধান্ত নেওয়া হয়েছে অন্য কোনো স্থানে আইআরপি স্থাপন করে সংশ্লিষ্ট ওয়ার্ডে পাইপের মাধ্যমে বিশুদ্ধ পানীয় জল সরবরাহ করা হবে। এদিন মেয়র আরও জানান, বর্তমান সময়ে শহরে পানীয় জলের সংকট অনেকটাই লাঘব হয়েছে। অধিকাংশ মানুষ বিশুদ্ধ পানীয় জল পাচ্ছেন। মেয়র জানান, সম্প্রতি শহরে দু একটি এলাকায় জন্ডিসের প্রকোপ বৃদ্ধি পায়। এই বিষয়টি নিয়েও বৈঠকে বিস্তারিত আলোচনা হয়েছে।
হয়েছে জলের সোর্স রেডি করা, যেগুলি connection by this time line দেওয়া হয়ে গেছে, লাইন করা হয়ে গেছে, সেগুলিতে যাতে জলের সংযোগ করা হয় জলের সোর্স থেকে। আমরা সাতচল্লিশটা নতুন আইপি জল বোর্ড সহ আমরা করেছি, প্রদীপটা অলরেডি কমপ্লিটেড, জাস্ট মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে এটা কিছুদিনের মধ্যে আমরা জনগণের ব্যবহারের জন্য উন্মুক্ত করে দেব। আর বাকিগুলো কাজ চলছে পুরোদমে। আমার বিশ্বাস আগামী কয়েক মাসের মধ্যে অনেক অনেক জায়গায় আমরা এই কাজটা, কিছু কিছু ক্ষেত্রে আমাদের যেখানে দাবি আছে বা সমস্যা আছে যেসব ওয়ার্ডে, তো আইপি করার জন্য জায়গারও কিছু সমস্যা আছে, তো সেগুলি আমরা খতিয়ে দেখছি যে অন্য কোনো জায়গায় করে ওই ওই এলাকাটা কভার করা যায় কিনা। সার্বিকভাবে আমাদের আজকে আলোচনা মেন বিষয়বস্তু হচ্ছে আগরতলা শহরবাসীকে বিশুদ্ধ পানীয় জল পরিবেশন করার ক্ষেত্রে আমাদের যে সমস্যা সেই সমাধান করা, নতুনভাবে যে সকল অনেক ওয়ার্ডে কর্পোরেটর কথা বলেছেন তাদের ওয়ার্ডে। তবে একটা জিনিস খুব ভালো লেগেছে যে আমাদের দুই হাজার আঠেরোয় আমাদের আগরতলা পৌর আমাদের সরকার আসার আগে এবং পরবর্তী সময় দুই হাজার একুশে আমাদের পৌর নিগম গঠন হওয়ার পর আমরা দায়িত্ব নেওয়ার পর আগে শহরে যে জলের ক্রাইসিস ছিল বা সমস্যা ছিল সেগুলো থেকে অনেকে বিভিন্ন কর্পোরেটর বলেছেন ওনাদের ওয়ার্ডে নাইনটি পার্সেন্ট অলরেডি কম কাজ কমপ্লিট হয়ে গেছে, মানুষ জল পাচ্ছেন।
এই বৈঠকে বিভিন্ন ওয়ার্ডের কর্পোরেটর এবং জোনাল চেয়ারম্যানরা উপস্থিত ছিলেন। কর্পোরেটররা তাদের ওয়ার্ডে বিশুদ্ধ পানীয় জল সরবরাহ ব্যবস্থায় কোনো সমস্যা রয়েছে কিনা সেই সম্পর্কে বৈঠকে বিস্তারিতভাবে তুলে ধরেন। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।